জামাত ইসলামের নিবন্ধন সম্পূর্ণ অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে। আমরা দ্রুতই ইনশাআল্লাহ আইনি প্রক্রিয়ায় নিবন্ধন ফিরে আসবে এবং জামাত ইসলামের নির্বাচনে সেইভাবেই অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
যেন এই আনন্দ বারবার ফিরে আসে, সেই পরিবেশ বজায় রাখার জন্য নগরবাসীকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমি এই প্রার্থনা করছি। আপনারা জানেন যে বিগত পনেরো ষোলো বছরের দুঃশাসনের যে অবসানের মাধ্যমে আজকে আমরা যে পরিবেশে এসেছি, সেই পরিবেশে ঈদ আনন্দ আমাদের একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। সচরাচর ঈদ আনন্দ হয় ধর্মীয় দিক থেকে আল্লাহর নৈকট্য লাভের আনন্দ, কিন্তু এইবার ঈদের আনন্দের আল্লাহর নৈকট্য লাভের আনন্দের সাথে যুক্ত হয়েছে দুঃশাসনমুক্ত পরিবেশে আমরা ঈদ উদযাপন করতে পেরেছি, এই এই একটি আনন্দ। আমরা সবাই এরকম দুঃশাসনমুক্ত পরিবেশে অবস্থান করব।
আমি অত্যন্ত আনন্দিত যে অনেকদিন পরে হলেও আমরা ঈদ উল ফিতরের নামাজ একসাথে পড়তে পেরেছি। গণতন্ত্রের উত্তরণের পথে আমরা এই যাত্রা যেন সবাই ঐক্যবদ্ধভাবেই আমরা সাফল্যমণ্ডিত করতে পারি এই আশা করি। এবং এই ঈদ উল ফিতরের আজকের এই আনাবির আনন্দ উৎসব এটার যেন আগামী দিনের ঐক্য হয়ে ওঠে।
অনেক বছর পরে আপনি এই ঈদগাহে নামাজ আদায় করছেন, এত বছর ঈদগাহে নামাজ আদায় না করার কারণটা কি আমরা একটু জানতে পারি?
না, আমার কাছে মনে হয় কি যে ঈদগাহে আসাটার পরিবেশটা নষ্ট করে ফেলেছিল, সেহেতু আমি কাউকে না বলেও নিজে অনুপস্থিত থেকেছি। আমরা পনেরো ষোলো বছর যাবৎ নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামটি দুই হাজার চব্বিশে ওই বিভিন্ন পার্টি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে আমাদের সাথে শরিক শরিক হয়েছে এবং আমরা আশা করি এই বাংলাদেশের মানুষ অত্যন্ত আনন্দিত। আগামী দিনে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।
আনন্দের দিন যে আমরা মুক্তভাবে দেশের প্রকাশ্য জায়গায় এসে দেশের সব শ্রেণীর পেশার মানুষ ঈদের নামাজের মাধ্যমে উৎসবের সূচনা করতে পারলো। আর একটা কষ্টের দিক আছে, শহীদ পরিবারগুলো আজকে তাদের স্বজনারা হয়ে আজকে প্রথম ঈদ উদযাপন করতেছে। আমরা তাদের জন্য শাহাদাতের জন্য দোয়া করি, তাদের পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করুন এবং আহত পরিবার যেগুলো আছে তাদেরকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করুন।
নিবন্ধন আপনাদের দলের বাতিল করেছিল সাবেক পতিত সরকার, এখন অবধি পর্যন্ত নিবন্ধন ফিরে পাননি, সামনে তো নির্বাচন, নির্বাচনে অংশ নেবেন কিভাবে যদি নিবন্ধন ফিরে না পান?
বাংলাদেশে পরীক্ষিত একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী, এবং এই ফ্যাসিজম বিরোধী আন্দোলনে জামাত ইসলামী অগ্রসেনানীর ভূমিকা রেখেছে এবং ছাত্র শিবির রেখেছে। এটাই তো রক্ত দিয়ে নিবন্ধন জামাত ইসলামীর এসে গেছে। আর জামাত ইসলামের সূচনা থেকে নিবন্ধিত, জামাত ইসলামের নিবন্ধন সম্পূর্ণ অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে। আমরা দ্রুতই ইনশাআল্লাহ আইনি প্রক্রিয়ায় নিবন্ধন ফিরে আসবে এবং জামাত ইসলামের নির্বাচনে সেইভাবেই অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
এই এই অলদা বাজে বেটা।
এই তোর আটটা বেড়া একটু নিচে নামা। আমার কথা লাগছে না বাবা।
ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
আর আপনি যদি গোমরা করে দেন কেউ হেদায়েত দিতে পারবে না। আপনারা আমরা তো আপনার কাছে হেদায়েতের মুতাওয়াজ্জা। রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। ইয়া রব্বুল আলামিন, আমাদের পরিপূর্ণ মুসলমান হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন আমাদেরকে হিসাবের জন্য ধরিয়েন না, আমাদেরকে এমন কিছু আমল আমাদের দ্বারা করাই দেন যে।
উসিলায় আপনি কিয়ামতের দিন আমাদেরকে মাফ করে দিবেন। রব্বুল আলামিন এরকম কিছু ভালো আমল যেন আমরা করতে পারি, আপনি আমাদেরকে সেই সুযোগ করে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই।
ভাই, সামনে দিয়ে একটু এদিকে এনে থাকি এক জায়গায়। ভাই, এই চেক শার্ট, চেক শার্ট, check shirt টান দেন।